দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর ১ নম্বরে অবস্থিত মিরপুর পাইকপাড়া সরকারি আবাসন প্রকল্প। সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই বিশাল আবাসন প্রকল্প। এখানে নতুন করে প্রায় ৬ শতাধিক ফ্ল্যাট নির্মাণ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রোডের ঠিক ডান পাশে নতুন করে নির্মিত এইসব বিল্ডিং। D1 এবং ডি টাইপের দু ধরনের বিল্ডিং এখানে নির্মাণ করা হয়েছে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য। বিশাল এলাকা জুড়ে মিরপুর পাইকপাড়া এখন পুরা আবাসনের নগরীতে গড়ে তোলা হয়েছে। সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা এই সুযোগ সুবিধা ভোগ করবেন। অত্যাধুনিক মডেলের সব ভবনগুলো নির্মাণ করা হয়েছে, দেখতেই পাচ্ছি। যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত এই বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি। একদম সাজানো গুছানো রাস্তার পাশেই অবস্থিত এই আবাসন প্রকল্প।